আমাদের জীবনের প্রতিটা দিনই আমাদের জীবনের গল্পের বইয়ের প্রতিটা পাতার মতো। ফাইনালি কি মহসিন ফোন কিনতে পারলো? আর আমার জন্মদিনে আমার বড় বোন থেকে কি কি উপহার পেয়েছি আজকে তাই নিয়ে থাকছে ভ্লগটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my vlog and welcome to my page Passionate Beauty by Farzana Lopa. তো চলুন শুরু করা যাক। গতকাল আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে সকাল সকাল ঘুম থেকে ওঠার প্র্যাকটিস আমি অনেক মাস ধরেই করছি। তো ফ্রেশ একটা ঘুম দিয়ে উঠলাম। আর ঘুম থেকে উঠেই প্রথমে আমার বারান্দায় গিয়ে আমার গাছগুলোকে দেখতে হবে যে তারা কেমন আছে, তারা ঘুম থেকে উঠেছে কিনা। তো যাই হোক, এরপর তো রেগুলার যে কাজগুলো আমাকে করতে হয়, বেড সেট করা। আর মহসিন চলে গিয়েছে অফিসে অনেক আগে, তো তাকে তো নাস্তা করিয়ে বিদায় জানিয়েছি। তো আমার কাজগুলো তো আমাকে সেরে নিতে হচ্ছে। এই যে এক হাতে সব কিছু করে নিয়েছি, তো মাঝখানে আমি একটু কফি পান করে আবারও রান্নাবান্নায় লেগে গেলাম। বলতে গেলে সেই দিনটা আমার কাছে পুরোপুরি ব্যস্ততম একটি দিন গিয়েছে। এটা বলতে গেলে 2-3 দিন আগেরই একটি ব্লগ। তো নাস্তা হিসেবে আমি এখন যেহেতু গ্যাস্ট্রিকের প্রবলেমে ভুগছি, তো সব ধরনের নাস্তা আমি খেতে পারি না। আর মহসিন যেহেতু নুডলসটা পছন্দ করে, তো আমি ঝটপট নাস্তা হিসেবে নুডলসটাই বানিয়ে ফেলি। আর এর মধ্যে আমি একটু রুটি বানিয়ে রাখছিলাম, যেহেতু পরের দিন হয়তো শুক্রবার ছিল। তো সব কিছু রেডি টেডি করে এরপর আমার কাছে মনে হলো যে এখন একটু পার্লারে যেতেই হবে, কারণ আইব্রো প্লাক করার জন্য আমি আমার এরিয়ার সবচেয়ে কাছের পার্লারটাতেই চলে যাই। কারা কারা এমন করেন বলুন তো, যে শর্ট টাইমে সব কাজ শেষ করতে হলে কাছের মধ্যে যে পার্লারটা আছে সেটাতেই চলে যান। তো আমি ঝটপট কাজ সেরে একটু গ্রোসারি আইটেম নিয়ে বাসায় এসেছি, শাওয়ারটা সেরে এরপর আমি একটু রেডি হয়ে গেলাম। আর মহসিনও চলে এসেছে। আগের দিন যেহেতু ফোন আমরা কিনতে পারিনি, তো এবার একদম টাইম মতো বের হয়েছি যাতে বসুন্ধরা সিটিতে আমরা চলে যেতে পারি। তো প্রথমেই আমরা মেট্রো স্টেশনে চলে গেলাম। আমরা কিন্তু টাইম মতো একদম বের হয়েছি, তারপরও মেট্রো স্টেশনে গিয়ে দেখলাম যে প্রচণ্ড ভিড়। আসলে সন্ধ্যা টাইমটাতে প্রচণ্ড ভিড় থাকাটাই স্বাভাবিক। তো কারা কারা আসলে মেট্রোতে করে যে কোনো জায়গায় যেতে পছন্দ করেন অবশ্যই আমাকে জানাবেন। কিন্তু আমি তো শুরু থেকে এখন পর্যন্ত মেট্রোতে ভ্রমণ করতে অনেক বেশি এনজয় করি। যতই ভিড় থাকুক এত শর্ট টাইমে পৌঁছে যাওয়া যায়। সেদিন না অনেক বেশি বিজি ডে গিয়েছে আমার, তারপরও আমরা সেদিনই আসলে ফোনটা কিনতে চাচ্ছিলাম, যেহেতু এমার্জেন্সি দরকার। আর মেট্রো স্টেশন থেকে এই সুন্দর ভিউটা মিস করতে চাচ্ছিলাম না, তাই একটি ছোট ক্লিপ নিয়ে নিলাম। তো আমরা পৌঁছে গেলাম বসুন্ধরা সিটিতে। তো আমরা একদম সরাসরি ফোনের দোকানের দিকেই চলে যাচ্ছিলাম এবং আমাদের কালারটা খুঁজে বের করতে হবে, কারণ আমরা তো এর আগের দিন কালারটার জন্যই কিনতে পারিনি। ফোন ঠিকই ছিল অন্যান্য মার্কেটে। আর বসুন্ধরার এই ফ্লোরটা এত বেশি ভিড় থাকে, আমার কাছে মনে হয় যে যখন যেখানে যাই সেখানেই মনে হয় যে সব কিছু মানুষ এখানেই কিনতে এসেছে।
তো হসপিটালে গেলে মনে হয় যে সব রুগী মনে হয় হসপিটালেই চলে এসেছে, আবার ফোনের দোকানে গেলে মনে হয় যেন সবাই ফোন কিনতে এসেছে, শাড়ির দোকানে গেলে মনে হয় যেন সবাই শাড়ি কিনতে এসেছে। ব্যাপারটা কেমন না? এরকমটা কার কার কাছে মনে হয়? তো এই যে ফাইনালি আমরা ফোনটা পেয়ে গেলাম, একদম মহসিনের মন মতো কালারটাই মহসিন পেয়ে গিয়েছে। আমরা লাইক টেলিকম নামের একটি শোরুম থেকে কিনেছি ফোনটা। আর আমার আইফোনের একটু সার্ভিসিংয়ের দরকার ছিল, যেহেতু বৃক্ষ মেলায় গিয়ে আপনাদের সাথে তো বলেছিলাম যে আমার ফোনের ব্যাক সাইডটা ভেঙে গিয়েছিল, তো সেটার একটু সার্ভিসিংয়ের দরকার ছিল। তো এরপর মহসিন ফোন কিনেছে, আর আমি কিছু কিনবো না তা কি হয়। আর আমার একটি ব্লাশানের খুব দরকার ছিল, আর শ্যাম্পু তো আমি এটা ইউজ করে অনেক ফল পাচ্ছি। তো সব কিছু কেনাকাটা শেষ করে এরপর আমরা আবারও মেট্রো ধরার জন্য এত তাড়াতাড়ি করে যে পৌঁছেছি মেট্রো স্টেশনে, আমি তো ঘেমে একাকার। বাসায় ফেরার পথে আবার একটু ফার্মেসিতে গেলাম, তো সব কাজ শেষ করে বাসায় এসে এরপর ফোনটা আমরা দেখছিলাম। তো টুকটাক কেনাকাটা করেছি, সেগুলো একটু ওপেন করে দেখছিলাম। আমার তো কোনো কিছু কেনার পরে বাসায় এসে সেটার সাথে সাথে দেখতে খুব ভালো লাগে। তো আসুন এবার আপনাদের সাথে শেয়ার করি আমার জন্মদিনে আমার বড় বোন কি কি উপহার দিয়েছে। আমার উপহারগুলো তো অনেক বেশি ভালো লেগেছে, আপনাদের সাথে শেয়ার করব বলে আমি নিজেও কিন্তু এতদিন এগুলো রেখে দিয়েছিলাম, আমি দেখিও নি। তো এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি সব কিছু দেখছিলাম যে কি কি আমাকে দেওয়া হয়েছে। এই সুন্দর কার্ডটা আমার ভাগিনা আমাকে তার হাতে বানিয়ে দিয়েছে, আর এই সুন্দর পেন্টিংগুলো কিন্তু করেছে আমার বড় বোন। তার পেজ আছে, তার পেজের নামটা কিন্তু আমি মেনশন করে দিব কমেন্ট বক্সে। তো এই সুন্দর সুন্দর ক্রাফটিংয়ের কাজগুলো কিন্তু আপু করে থাকে, আর টুকিটাকি অনেক কিছু আপু আমাকে দিতে পছন্দ করে। এটা আমরা ভাই বোনেরা সবাই সবসময় দেখা গিয়েছে যে অনেকগুলো গিফট একসাথে সবাই সবাইকে দিয়ে থাকি, তো এটা একটা ভালো লাগা। আর এই সুন্দর জামদানি ব্যাগটা আপু আমাকে গিফট করেছে। কোন পেজ থেকে গিফট করেছে আমি পেজের নাম মেনশন করে দিব, কারণ কিছুদিন পরে আমি এই পেজের একটি প্রমোশনাল লাইভ নিয়ে কিন্তু আসছি আপনাদের মাঝে। তারপরও বলে দিই, এই শাড়ি এবং ব্যাগগুলো কিন্তু আপু নিয়েছে শাড়ি সভ্যতা পেজ থেকে। শাড়ি কালারটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আপু কিভাবে বুঝলো যে এই কালারটা আমাকে খুব মানাবে, তো আমার কাছে এই জামদানি শাড়িগুলো কিন্তু অনেকগুলো হয়ে গিয়েছে। তারপর আপু আমাকে একটি সুন্দর থ্রি পিস উপহার দিয়েছে এবং প্রিন্টটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের কাছে কোন গিফটটা বেশি ভালো লেগেছে আমাকে জানাবেন তো। আর চকলেট যেটা আমি খাবো না, মহসিন খাবে। এতগুলো গিফটের মধ্যে এই একটা গিফটই মহসিনের। আর এই ছোট কিউট জিনিসটা আমার ভাগিনা আমাকে দিয়েছে। আর এটা হচ্ছে একটি কেবল হোল্ডার বলা যায়। আর এরপর আমাকে একটি কিউট টপস দিয়েছে, সামনে উইন্টার আসছে, আমার ভালোই কাজে দিবে। তো এই প্রিন্টটাও আমার কাছে অনেক ভালো লেগেছে, আর ব্ল্যাক কালার যেহেতু আমার পছন্দ। তারপর সুন্দর একটি টি শার্ট বলা যায়, এত কিউট। তো এগুলো পেয়ে তো আমি অনেক খুশি। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।